আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
নিউ শেপের Toyota Avanza 2012 model, 12 registration ইয়ার, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
Super fresh.
আর এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে।
ওকে
আর সামনে হেডলাইটগুলো দেখেন যে একেবারে কিন্তু ফ্রেশ অবস্থায় গাড়ির সাথে পেয়ে যাবেন। সামনে মনোগ্রাম যুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার।
ওকে
বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকারগুলো রয়েছে। চারটা চাকাই অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কোনো স্ক্র্যাচ কিন্তু নেই, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। ডোরের পার্টিশনগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতরে রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, মাশাআল্লাহ leather seat cover, steering wheel cover সহকারে একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। ডুয়েল এসির ব্যবহার করা রয়েছে এবং ভিতরে ইন্টেরিয়র এক্সটেরিয়র কিন্তু ওভারঅল কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে আপনারা। আর এই গাড়িটি সম্পূর্ণ তেলের গাড়ি, ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের এই গাড়িটিতে। আর ভিতরের সাইড দেখেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু নর্মালি কিন্তু সাইডের যে পার্টিশনগুলো থাকে একুরেট কিন্তু থাকবে না। নর্মালি কিন্তু আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি রয়েছে। মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে ইন্টেরিয়র কিন্তু এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটির। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, দাগ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো কিন্তু অরিজিনাল কালার ফাহিম ভাই, একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে।
আর সিটগুলো কিন্তু খুবই আরামদায়ক কিন্তু। ডান সাইডের ডোটা দেখেন যে ডান সাইডের ডোটাও মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং ভিতরের কথা যদি বলি, নতুন leather seat cover, steering wheel cover সহকারে একদম কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভিতরের ড্যাশবোর্ড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সিলিং একদম টিপটপ কন্ডিশনে রয়েছে, রেডি টু ড্রাইভ এক কথায়। তো অটো ট্রান্সমিশনের একটি গাড়ি। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন অরিজিনাল স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে এবং কালার যা আছে কালার কিন্তু অরিজিনাল কালার। ভিতর চেসিসের কালার দেখেন অরিজিনাল কালার। প্র্যাকটিক্যালি আসবেন দেখবেন কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, গাড়ির সাথে স্ট্রোক, একেবারে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স, 1300 CC engine original অবস্থায় কিন্তু আপনারা পাবেন। আর এটি কিন্তু 12 নিউ শেপের একটি গাড়ি, 12 মডেল, 12তেই রেজিস্ট্রেশন হয়েছে, ব্র্যান্ড নিউ বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে এই গাড়িটি। তো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 16,50,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।